নমস্কার বন্ধুরা, এখানে টাকা জমা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের পেনশন চালু হয়ে যাবে। অর্থাৎ যেদিন আপনারা টাকা জমা দিচ্ছেন তার পরের মাস থেকে কিন্তু এখানে পেনশন আপনারা পেয়ে যাবেন। এক্ষেত্রে একবার আপনাদের ইন্টারেস্ট রেট ফিক্স হয়ে গেলে সেই ফিক্স টাকা কিন্তু আপনারা প্রত্যেক মাসে মাসে বা প্রত্যেক বছরে বছরে এখান থেকে পেয়ে যাবেন। সেক্ষেত্রে বাজার নামুক উঠুক তাতে আপনাদের কিচ্ছু যায় আসে না, মৃত্যুর আগে পর্যন্ত কিন্তু এই পেনশন আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এলআইসির নতুন পেনশন প্ল্যানের বিষয়ে। হ্যাঁ বন্ধুরা, smart pension plan table number আটশো উনআশি। তো বন্ধুরা, এই স্কিমে কিন্তু আপনারা ইমিডিয়েট পেনশন পেয়ে যাবেন, অর্থাৎ যেদিন আপনারা এই স্কিমে টাকা বিনিয়োগ করছেন তার পরের মাস থেকে কিন্তু আপনাদের পেনশন চালু হয়ে যাবে। এখানে হ্যাঁ বয়সের ডিফারেন্স আছে, তো বয়স অনুযায়ী আলাদা আলাদা pension plan কিন্তু এখানে আছে। তো এই স্কিমটি এবছরে আঠেরোই ফেব্রুয়ারি লঞ্চ হয়েছে। এখানে কিন্তু আপনাদের মাত্র একবারই টাকা বিনিয়োগ করে সারা জীবন পেনশন পেয়ে যাবেন, অর্থাৎ মাত্র একবার টাকা দিয়ে কিন্তু আপনারা মৃত্যুর আগে পর্যন্ত প্রত্যেক বছর বা প্রত্যেক মাসে মাসে চাইলে এই স্কিম থেকে পেনশন পেয়ে যাবেন। এখানে আপনি দু রকমের পেনশন পেয়ে যাবেন, একটি হলো সিঙ্গেল লাইফ, এক্ষেত্রে শুধুমাত্র একজনই পলিসি হোল্ডার থাকবে, তিনিই মৃত্যুর আগে পর্যন্ত বা আমৃত্যু পর্যন্ত কিন্তু পেনশন পেয়ে যাবে। আরেকটা হচ্ছে জয়েন্ট লাইফ, এক্ষেত্রে কিন্তু দুজন ব্যক্তি থাকবে, সেক্ষেত্রে প্রথম ব্যক্তি যদি দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু ঘটে সেক্ষেত্রে সেকেন্ড ব্যক্তি কিন্তু তিনি আজীবন এই পেনশনটা পেয়ে যাবে। তো এখানে আপনি জয়েন্ট লাইফে কাদের কাদেরকে অ্যাড করতে পারবেন বা কাদের সাথে আপনি জয়েন্ট অ্যাকাউন্টে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, spouse, children, sibling, parents, grandparents and grandchild. তো সেক্ষেত্রে কিন্তু এই যে নামগুলো দেওয়া আছে এদের মধ্যে আপনি যে কাউকে কিন্তু জয়েন্ট অ্যাকাউন্টে আপনি অ্যাড করে নিতে পারবেন। এখানে কিন্তু ফ্রি লক পিরিয়ড অ্যাভেলেবেল আছে। ফ্রি লক পিরিয়ড বলতে আপনি এখানে টাকা বিনিয়োগ করেছেন এবং তারপরে আপনার মনে হচ্ছে যে আপনি এই স্কিমটি নিয়ে ভুল করেছেন বা এই স্কিমটি আপনি বুঝতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে তিরিশ দিনের মধ্যে এই স্কিম থেকে টাকা তুলে নিয়ে স্কিমটি বন্ধ করতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা মাত্র তিরিশ দিনের মধ্যে কিন্তু আপনাদের ডিসিশান নিতে হবে। এখানে কিন্তু আপনারা ট্যাক্স বেনিফিট পেয়ে যাবেন, অর্থাৎ ট্যাক্সের উপরেও কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, rebate on premium eighty C, অর্থাৎ যে প্রিমিয়ামটা আপনারা দিচ্ছেন সেটা আয়কর আইনের এইটটি সি এর অনুযায়ী রিবেট হয়ে যাবে। Death claim and ten D, তো বন্ধুরা আপনারা যদি পলিসি হোল্ডার মারা যায় সেক্ষেত্রে কিন্তু ডেথ ক্লেম টেন ডি এর অধীনে সেটা ট্যাক্সে ছাড় হয়ে যাবে। আর আপনারা যে পেনশনটা পাচ্ছেন সেটা কিন্তু আয়কর আইনের বা আয়কর স্ল্যাব অনুযায়ী আপনাদের ট্যাক্স দিয়ে যেতে হবে। এবার আমরা দেখে নেব যে আপনারা কীভাবে এখান থেকে পেনশন নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আপনারা ইয়ারলি নিতে পারবেন, হাফ ইয়ারলি নিতে পারবেন, কোয়ার্টারলি নিতে পারবেন বা মাসে মাসে নিতে পারবেন। এই অনুযায়ী কিন্তু এই চারটে নিয়ম অনুযায়ী কিন্তু আপনি চাইলে এখান থেকে পেনশন নিয়ে নিতে পারবেন। এবার আমরা দেখে নেব যে এখানে আপনার কত ধরনের পেনশন পলিসি অ্যাভেলেবেল আছে। তো দেখুন বন্ধুরা, টোটাল একুশ ধরনের পেনশন পলিসি কিন্তু এই স্কিমে অ্যাভেলেবেল আছে। সিঙ্গেল লাইফের ক্ষেত্রে চোদ্দোখানা পেনশন পলিসি আপনি এখানে পেয়ে যাবেন, আর জয়েন্ট লাইফের ক্ষেত্রে কিন্তু সাত ধরনের পেনশন আপনি এই স্কিমে পেয়ে যাবেন। জয়েন্ট লাইফে আপনি কাদের কাদেরকে অ্যাড করতে পারবেন দেখুন, spouse, children, sibling, parents, grandparents and grand children. তো বন্ধুরা, এটা আমি এর আগেও বলেছি। তো এদের মধ্যে আপনি যে কাউকে চাইলে এই স্কিমে অ্যাড করে নিতে পারবেন, নিয়ে জয়েন্ট অ্যাকাউন্ট বা জয়েন্ট লাইফে আপনি টাকা বিনিয়োগ করতে পারবেন। এবারে আমরা দেখে নেব যে আপনি এই স্কিমে কত টাকা বিনিয়োগ করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, মিনিমাম ইনভেস্টমেন্ট এক লক্ষ টাকা, অর্থাৎ সবচেয়ে কম এক লক্ষ টাকা দিয়ে এই স্কিম চালু করতে পারবেন। ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট কত বলেছে? নো লিমিট, অর্থাৎ এখানে আপনি যত খুশি পরিমাণে টাকা চাইলে বিনিয়োগ করতে পারবেন। এবার আমরা দেখে নেব বন্ধুরা, এখানে একটা শর্ত রেখেছে, আপনারা যদি পেনশন মাসে মাসে নিতে চান তাহলে কমপক্ষে এক হাজার টাকা করে হতে হবে। আপনি যদি তিন মাসে নিতে চান তাহলে তিন হাজার টাকা, এবং আপনি যদি ছ মাসে নিতে চান ছ হাজার টাকা, আপনি যদি বছরে নিতে চান সেক্ষেত্রে কমপক্ষে কিন্তু বারো হাজার টাকা করে হতে হবে। এখানে কিন্তু আপনাদের বলে রাখি যে আপনি যদি ছ মাসে নিতে চান তাহলে টু পার্সেন্ট লস হবে, আপনি যদি তিন মাসে নিতে চান ওয়ান পার্সেন্ট লস হবে, এবং আপনি যদি মাসে মাসে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার চার পার্সেন্ট লস হয়ে যাবে। এবার আমরা দেখে নেব ডেথ ক্লেম, অর্থাৎ পলিসি হোল্ডার যদি মারা যায় সেক্ষেত্রে সেই টাকাটা আপনারা কীভাবে পাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে অন টাইম সেটেলমেন্ট, অর্থাৎ আপনি চাইলে একসাথে সেই টাকাটা পুরো নিয়ে নিতে পারবেন, বা আপনি মাসে মাসে নিতে পারবেন, কোয়ার্টারলি নিতে পারবেন, হাফ ইয়ারলি নিতে পারবেন, বা বা বছরে একবার করে নিতে পারবেন। সেই টাকাটা আপনি কত বছর নিতে পারবেন? তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে পাঁচ বছর নিতে পারবেন, দশ বছর নিতে পারবেন, পনেরো বছর ধরে কিন্তু সেই টাকাটা নিতে পারবেন। এবার আপনাদের সামনে একটা উদাহরণ সহযোগে পুরো বিষয়টা বুঝিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মিস্টার অরুণ, যার বয়স পঁয়তাল্লিশ বছর এবং তিনি দশ লক্ষ টাকার একটা প্রিমিয়াম নিয়েছে, যেটা G S T one point eight percent হারে তাকে দিতে হবে আঠেরো হাজার টাকা। তাহলে তাকে টোটাল প্রাইস কত টাকা দিতে হবে বন্ধুরা? দশ লক্ষ আঠেরো হাজার টাকা কিন্তু তাকে টোটাল এই স্কিমে বা এই পেনশন পলিসি নিতে গেলে কিন্তু তাকে বিনিয়োগ করতে হবে। এবার যদি আপনাদের সামনে পুরো বিষয়টা তুলে ধরি, দেখুন একজন ব্যক্তি যদি এখানে দশ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকে এবং সমস্ত অপশান অনুযায়ী যদি দেখা হয় তাহলে কি হয়? দেখুন বন্ধুরা, অপশান এ অনুযায়ী যদি তিনি টাকা বিনিয়োগ করে থাকেন সেক্ষেত্রে সারা জীবন তিনি পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা পার বছরে, অর্থাৎ বছরে তিনি পঁচাশি হাজার টাকা করে কিন্তু সারা জীবন পেয়ে যাবে। অপশান বি ওয়ান অনুযায়ী যদি টাকা বিনিয়োগ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু তিনি সারা জীবন পেয়ে যাবেন চুরাশি হাজার পাঁচশো টাকা, কিন্তু তার পলিসি নেওয়ার পর যদি তিনি মারা যান সেক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত কিন্তু তার নমিনি এই চুরাশি হাজার পাঁচশো টাকা করে কিন্তু পেয়ে যাবে। অপশান বি টু অনুযায়ী যদি টাকা বিনিয়োগ করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার, তিরাশি হাজার দুশো টাকা করে কিন্তু তিনি বেঁচে থাকলে সারা জীবন পেয়ে যায়। আর তিনি যদি মারা যান সেক্ষেত্রে কিন্তু দশ বছর পর্যন্ত তার নমিনি ওই তিরাশি হাজার দুশো টাকা প্রত্যেক বছরে পেয়ে যাবে। অপশান বি থ্রি অনুযায়ী সেক্ষেত্রে পনেরো বছরের সময় বলেছে, তিনি যদি মারা যান সেক্ষেত্রে পনেরো বছর পর্যন্ত তার নমিনি কিন্তু একাশি হাজার চারশো টাকা করে পার বছরে পেয়ে যাবে। অপশান বি ফোর অনুযায়ীও সে একই ব্যাপার, সে যদি মারা যায় সেক্ষেত্রে কুড়ি বছর পর্যন্ত তার নমিনি কিন্তু এই টাকাটা উনআশি হাজার দুশো টাকা করে পেয়ে যাবে। আর তিনি যদি বেঁচে থাকেন সেক্ষেত্রে কিন্তু সারা জীবনে এই উনআশি হাজার দুশো টাকা করে তিনি পেয়ে যাবেন। অপশান সি ওয়ান অনুযায়ী যদি টাকা বিনিয়োগ করে থাকেন সেক্ষেত্রে সেই ব্যক্তি কিন্তু প্রথম বছরে ছেষট্টি হাজার দুশো টাকা করে পেয়ে যাবে এবং সেটা কিন্তু সেকেন্ড বছরে গিয়ে তিন পার্সেন্ট বেড়ে যাবে, বেড়ে গিয়ে ছেষট্টি হাজার দুশো টাকা তিন পার্সেন্ট বেড়ে গেলে সেই টাকাটা কিন্তু তিনি পেয়ে যাবে। সেক্ষেত্রে যদি পলিসি হোল্ডার যদি মারা যায় সেক্ষেত্রে সেই পলিসিটা সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে যাবে। অপশান সিটি অনুযায়ী যদি টাকা বিনিয়োগ করেন সেক্ষেত্রেও চুয়ান্ন হাজার আটশো টাকা করে তিনি পেয়ে যাবেন প্রথম বছরে এবং সেটা কিন্তু প্রত্যেক বছরে ছয় পার্সেন্ট হারে বেড়ে চলে যাবে বা বাড়বে, সেই অনুযায়ী কিন্তু সেই টাকাটা সেই পলিসি হোল্ডার পেয়ে যাবে এবং তিনি যদি মারা যান তাহলে সেই স্কিমটি তখনই বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা চাইলে এই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের একটা আপনি যেদিন টাকা দেবে তার পরের মাস থেকে বা তার পরের বছর থেকে কিন্তু আপনি এখান থেকে চাইলে পেনশান নিয়ে নিতে পারবেন। খুবই।